ওর জানাজার আমি আসবো না আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম সাকিব খানের ভাই একটি জানাজার ওকে পাই না একটি জায়গা ওকে পাই না কেন আসবেন সে

আমি আমি তো বললাম আমি আগে আসবো না ওর জানার আমি আসবো না আমি সবচেয়ে বেশি ভালোবাসি তোমাকে কার খানের ভাই একটি জানার জন্যকে পায় না একটি জায়গা ওকে পায় না ঠিক ঠিক সাকিব কাজ করে নাই অঞ্জন সাধু কাজ করে নাই আছিল সাথেও কাজ করে নাই

আমি না আমি না ইন্ডাস্ট্রি তৈরি করেছে আমি না আপনি বলতেছেন আমি না ইন্ডাস্ট্রি তৈরি করেছে আমরা আমি তাকে একটি কথাই বলবো তুমি আমাদের ভাই তুমি আমাদের ভাই তোমাকে ইন্ডাস্ট্রি আনছে ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও এই ইন্ডাস্ট্রিতে কোনো একদম মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আসো এইটা আমি বলবো এই জন্য তোমার তুমি কিন্তু আমার শত্রু না সাকিব কিন্তু আমার শত্রু না এবং একটা সময় আমি আর সাকিব ওই যে পাল্টা হামলা এই যে আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমা আসতাম এবং ওই টেপান্তরের একটা জানেন তো আপনারা হ্যাঁ সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম কিন্তু আমি আমার কষ্ট ওখানে না কষ্টটা হলো প্রতিটা জানাদের তার তারা আসা উচিত প্রতিটা অনুষ্ঠান যারা আসা উচিত কারণ সেই ইন্ডাস্ট্রি ছেলে ইন্ডাস্ট্রি বাইরে ছেলে না টাকা পয়সা আসতে আসে হাসিনা তো অনেক ক্ষমতা ছিল হাসিনা তো বলছিল আমাকে আমাকে ভালো দিতে পারবে না আল্লাহ ফালা দিছে এই টাকা পয়সা যেদিন অহংকারী করবে আল্লাহ একদিন করে নিয়ে নিবে আল্লাহর উপরে কেউ নাই আল্লাহ রব্বুল আলমের উপরে কেউ নাই